আমরা দুজন এখন স্কুল থেকে ফিরছি। আমি আনতে গিয়েছিলাম, হেঁটে হেঁটে আসছি।
বন্ধুরা, ক্রিসের সবে মাত্র একটা দাঁত ভেঙে গেছে, দেখে দেখা। Favourite place window. বস। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর আমি উঠে পড়েছি সকাল সকাল। এখন বাজে ৫:৪৫টার মতো। আর উঠেই ক্রিসের জন্য এখন টিফিন বানাতে শুরু করে দিয়েছি। ওকে সকালে একটু পিডিয়াশিওর খাইয়ে স্কুলে পাঠাই আর টিফিন বানিয়ে দিই। গতকাল মানে রবিবার আমরা গ্রামের বাড়ি থেকে চলে এসেছি আবার, কারণ আজ থেকে ক্রিসের স্কুল স্টার্ট হয়ে যাবে। কাল রাতে আর কিছু বানাতে হয়নি, দিদি সব খাবার পাঠিয়ে দিয়েছিল, সেগুলোকেই খেয়েছিলাম। আর কি এখনও তাই অনেক কিছু রয়ে গিয়ে। ক্রিস আর ক্রিসের পাপা এখন ঘুমায়। আমি ৬:১৫-র দিকে ওদেরকে ডাকি, সেই টাইমের মধ্যেই আমি সব রেডি করে ফেলি, টিফিন, জল সব ওর ব্যাগের মধ্যে দিয়ে তারপর নিজেও রেডি হয়ে যায়। ক্রিস আবার টিফিনে বিস্কিট বা সন্দেশ এসব নিয়ে যেতে চায় না একদমই, তাই জন্য আজকে ঠিক করেছি ওর জন্য একটু এগরোল বানিয়ে দেবো। আর ময়দা রয়ে গিয়েছে, দিদি পাঠিয়েছিল অনেক, সেই একটা লেচি কেটে ওর জন্য ছোটো মতোই বানিয়ে দিলে হয়ে যায়। টিফিনে খুব শর্ট টাইম, আর ও খায়ও খুব কম, বেশি কিছু দিই না, অনেকটা পরে টিফিনটা খায় আর টিফিনে বন্ধ থাকে তো, সেই কারণে হালকার ওপরেই ছোটো মতো কিছু একটা করে দিই, যাতে অন্তত খেয়ে নেয় টিফিনটা। সেই কারণেই ডিম ভেঙে নিলাম একদিকে, একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি, অন্যদিকে ওই রুটিটা দিয়ে দিয়েছি প্যানের মধ্যে দিয়ে এদিক ওদিক গরম হয়ে গেলেই তারপরে একটু তেলের ওপর ডিমটা দিয়ে আর ওটা দিয়ে দেবো। ওই বলে দিয়েছি ওকে এগরোল, ওই ভেবেই ও খেয়ে নেয়। প্রত্যেক দিন সকালে উঠে বাবা ওর বুটটা পলিশ করে, এখন বসে বসে বাবা বুট পলিশ করছে, মা ব্যায়াম করছে, আর আমি খাবার বানাচ্ছি। ওরা এখনও ঘুমাচ্ছে, একটু পরে ডাকবো। কালকে আসলে রাতেও শুয়েছে ক্রিস, একটু রাত পর্যন্ত বই পড়েছে, তারপরে ঘুমিয়েছে। আগে যখন রিক্সায় করে যেতাম তখন যতই হোক ঠিক ৬:২৫ থেকে ৬:৩০টার মধ্যে আমরা রেডি হয়ে যেতাম। এখন কি হয়েছে, বাইকে যাই ঠিক ৬:৪০ হবে তারপর রেডি হতে পারি, মানে তার আগে আর হয় না, সেই দেরিই হয়ে যায় এখন করে। আমি অনেক তাড়াতাড়ি উঠে খাবার বানিয়ে সব রেডি করে ফেলি, ক্রিস আর ক্রিসের পাপা রেডি হতে হতে অনেকটা লেট হয়ে যায়। ক্রিসেদের স্কুলের এক একজন গার্জেন আবার আমাকে বলে তারা নাকি ভোরের বেলা ওঠে, উঠে বাচ্চাকে স্নান করিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠায়। এত সকালের মধ্যে কী করে যে ভাত খাওয়ায় আমি বুঝতেই পারি না। ক্রিস তো খেতেই পারবে না কখনো, পাতলা পিডিয়াশিওরই তাই হাফ খায়, হাফটা ফেলে রেখে চলে যায়। গতকাল দিদির বাড়ি সবাই মিলে খুব মজা হয়েছিল, দিদিরা ছিল, বাবা মা আমরা সবাই ছিলাম, তো খুব ভালো লাগছিল। কিন্তু সেই ভিডিওগুলো আমার ফোন থেকে কীভাবে ডিলিট হয়ে গিয়েছে, আর ফেরার সময়ও ভিডিও করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ক্রিসকে আবার একই টিফিন বক্সে আমি খাবার দিই না, এই উইকে যদি এই টিফিন বক্সে দিই, নেক্সট উইকে আবার অন্য টিফিন বক্সে দিই। আর এদিকে দেখলেন যে বোতলটায় আমি জল ভরে দিলাম, পুরো জলটা ও খাবে না, হাফটা জল খেয়ে স্কুল থেকে ঠান্ডা ঠান্ডা অ্যাকোয়াগার্ডের জল ভরে ভরে মিক্স করে খেয়ে আসে। এই কয়েকদিন দেখছি আমাকে বেরিয়েই বলবে, মাম্মাম আমার বোতলের জলটা খেয়ে দেখো। আমি তো নর্মাল ওয়াটার দিই, খেয়ে দেখি খুব ঠান্ডা। তখন বলবে আমি তো এখান থেকে আবার জল ভরি, খুব ঠান্ডা ঠান্ডা না, ওই জন্য সিস্টারকে বলি যে আমার জল শেষ হয়ে গিয়েছে, বলে আবার জল ভরে নেয়। চলুন কথা বলতে বলতে আমার টিফিন পুরো রেডি হয়ে গিয়েছে। এবার ওদেরকে ডাকি, ডেকে আর দিয়ে আসি, দিয়ে এসে আবার রান্না সারবো। আর ওর পাপারও টিফিন বানাতে হবে। ক্রিসের টিফিন বানাতে বানাতে ওর পাপার টিফিন বানায় না, কারণ ওর পাপার টিফিন বানাবো এখন, ওর পাপা অনেকটা পরে যায়। আর তার ওর পাপার টিফিন ওর টিফিন ডিফারেন্টই করি, একই তো দিই না। ওর পাপার জন্য ম্যাক্সিমাম টাইম আমি আটার, ক্রিসের পাপার জন্য আমি আটার পরোটাই বানিয়ে দিই। কিন্তু কালকে দিদির বাড়ি থেকে অনেক ময়দা এনেছিলাম। দিদির আসলে অনেকজন নেমন্তন্ন করেছিল, অনেকেই আসেনি অতিরিক্ত বৃষ্টির কারণে। এবারে দিদি আর দিদির ছেলেই থাকে, একারা কী করে অত শেষ করবে, সেই কারণে দিদি হাফ আমাকে পাঠিয়ে দিয়েছিল। ক্রিসের জন্য একটা পাঠিয়ে দিয়েছি আজকে এগরোল বানিয়ে, বাকি তিনটে ওর পাপার জন্য টিফিনে দিচ্ছি। তিনটে ও খায় না, ওগুলো অনেকজন থাকে তো সবাই মিলে শেয়ার করে খায়, একটু বেশি টিফিন দিতে হয়। আর এখনও রয়েছে, রাত্রিবেলা আমাদের সকলের জন্য আবার হয়ে যাবে। এই উইকে বাড়ি ছিলাম না, মানে স্যাটারডে সানডে সেখানে ছিলাম বলে কোনো বাজার করা হয়নি। সেই কারণে আজকে ক্রিসকে স্কুল দিয়ে বাড়ি ফেরার সময় ওর পাপা আর আমি বাজার করে তারপরেই বাড়ি ফিরেছি। আর বাড়ি ফিরে আসার পর মা মাছ আর সব ধুয়ে দিয়েছিল, তারপর ঝোল বসিয়েছিলাম, মা আনাজ টানাজ কেটে সব রেডি করে রেখেছিল। তাই আজকে বানিয়েছি মাছের ঝোল, নিম বেগুন, ক্রিসের জন্য মাছের ঝাল, হালকার ওপরেই রান্না করে নিয়েছি। আজ বেশি কিছু রান্না করিনি, কারণ বাবা তো 8:30টার মধ্যেই খেয়ে নেবে, আর এত তাড়াতাড়ির মধ্যে অত কিছু রান্না করে উঠতে পারতাম না, তাই অল্পের ওপরেই করেছি। ক্রিসের পাপার খাওয়া হয়ে গিয়েছে, আমারও এইদিকে টিফিন রেডি করা হয়ে গিয়েছে। আমি এবার কেটে দেবো ওর জন্য লেবুটা, কেটে আর ওর জন্য দিয়ে আমি স্নানটা করে নেব, নিয়ে একসাথেই ওর সাথে বেরিয়ে যাই। আমাকে ও স্কুলে নামিয়ে দেয়, দিলে আমি ক্রিসকে নিয়ে আর বাড়ি চলে আসবো অটোয় করে।
আমরা দুজন এখন স্কুল থেকে ফিরছি। আমি আনতে গিয়েছিলাম, হেঁটে হেঁটে আসছি ওর পাপার সঙ্গে বাইকে গিয়ে, আর হেঁটে চলে আসছি। ক্রিস কেমন লাগছে বলো?
হেব্বি লাগছে, বিরাট বিরাট টেস্ট একদম গায়ে ছিল দেখতে।
গরম খুব, ছাতা মাথা দিয়ে দুজনে চলে এসেছি। চলো।
আর জিপের মিক্সার গাড়ি ওটা
বন্ধুরা, ক্রিসের সবে মাত্র একটা দাঁত ভেঙে গেছে, দেখি দেখা, ফোগলা দাঁতটা দেখা একবার। ই কর, ই কর, বা কি কিউট লাগছে, একবার এদিকে দেখা, হাস একবার, দাঁতটা দেখি কইটুকু।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
খুদে দাঁত, কি কিউট, দেখি দেখি দেখি, হাসিটা দেখি একবার, হাসিটা দেখি।
ওর জন্য এখন দুধ গরম করতে বসিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে গেলে আর ওকে দুধ আর বিস্কিট দিয়ে দেবো। আর দুধটা ফ্রিজে রেখেছিলাম বলে ওই জন্য একটু আগেই বের করে রেখেছিলাম, যাতে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে গরম করতে পারি, কারণ ফ্রিজে ছিল বলে পুরো বরফ জমে গিয়েছিল। আর দুধ গরম করতে গেলে আমি দেখেছি সমানে দাঁড়িয়ে থাকতে হয়, একটু চোখটা অন্যদিকে করলে সেই সময় দুধটা একদম ফুটে উঠবে, না হয় একদম বাইরে পড়বে, গ্যাস আরে ভর্তি হয়ে যায়। তাই জন্য ওয়েট করে থাকি যাতে না একদম উতলে ওঠে। দুধটা গরম করে আবার ঠান্ডা জলের বাটিতে বসিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, আবার বেশি গরম ছিল তো খেতে পারবে না।
Your favourite place window. বস, খেয়ে নাও। কি খাচ্ছিস? কি দুধ আর বিস্কিট? টিথটা একবার দেখিয়ে দে তো আজকে। টিথ, ওয়াও, কি কিউট লাগছে, দাঁত ফোগলা পুরো। খেয়ে নাও। কি খবর? এসে গেছে পাপা।
Good evening.
কি সুন্দর লাগছে না, কি কিউট।
কৃষোর পাপা ফিরে পড়তে পাপার সঙ্গে এখন বসে গল্প করছে। সেই টাইমটা আমি এখন একটা ফলস পাড় পরিয়ে নিচ্ছি। ফলস পাড়ের একদিকটা আমি মেশিনে আগে সেলাই করে রেখে দিয়েছিলাম, এটা একজন দিয়েছে, সেইটা এখন আর একদিকে সেলাই করে নিচ্ছি। ফলস পাড় দুদিকেই মেশিনে দেওয়া যায় বা দুদিকেই হাতে করা যায়। দুদিকে মেশিনে দিলে একটু খিঁচে থাকে বলে একদিকে মেশিনে দিয়ে একদিকে হাতে করলে একটু মজবুত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে আমি তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। টাটা।